গুড মর্নিং বন্ধুরা, আমি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ভিডিওটা আহেলি শুরু করছে, তো আপনারা সবাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। আহেলি তো অনেকক্ষণ উঠে পড়েছে, তারপর ও নিজে উঠে আমাকে উঠাচ্ছে, তাই আমিও উঠে গেছি। সকাল থেকেই আঙুল খাওয়া শুরু হয়ে গেছে আহেলির। ঘুম থেকে উঠে আহেলির হাসিটা দেখে মনটা ভরে গেল, কেননা দুদিন ধরে ভ্যাকসিনের জন্য খুব কান্নাকাটি করছিল। এমনিতে অতটা কাঁদে না, কিন্তু এই পায়ে ব্যথার জন্য কাঁদছে। আজ আর পাটা মনে হচ্ছে অতটা ব্যথা করেনি, কিন্তু পাটায় হাত লেগে গেলে তখন একটু চিৎকার করছে, নয়তো ব্যথাটা অনেকটাই কমে গেছে। এখন তো সবে ঘড়িতে ৫:৪৫ বাজছে, কিন্তু এখন থেকে কত রোদ দিয়েছে দেখুন জানালে দিয়ে, একদম ঘরে সূর্যি মামা ঢুকে পড়েছে। আমার মা তো আজ বাড়ি চলে যাবে বলে অনেকক্ষণ উঠে পড়েছে, তো আমরাও এবার উঠে যাই আহেলিতে আমাতে। আর ঐশী এখন ঘুমাচ্ছে, তা ঐশী একটু ঘুমাক ওর বাবার সাথে। ঐশী ঘুমাচ্ছে বলে ঐশীর গোপালও আজকে ঘুমাচ্ছে। ঐশী যখন উঠবে তখন গোপালকে উঠাবে। দিদিভাইকে বলো, বলো আমি কখন ঘুম থেকে উঠে গেছি। ওই সকাল থেকে দিদিভাইয়ের সঙ্গে খেলা খেলা, হ্যাঁ দিদিভাই চলে গেল, খেয়ে আসো তবে তো তোমাকে লড়বে। চলে যাবি নাকি? চলে যাবি? হ্যাঁ কি করছে? দিদিভাইকে বলে দাও তো, বল তাড়াতাড়ি খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে খাবারটা। হ্যাঁ কি? আয় আয়,
ওই দেখো,
এসো এসো
এই যা, ওই দেখো দিদি।
এসো, দিদির কোলে এসো, চলে এসো চলে এসো।
ও বাবা রে,
আসবে না কাকিমার কাছে যাও, যাও কাকিমার ঘর চলে যাও, যাও ঘর চলে যাও, যাও যাও চলে যাও কাকিমার সাথে ঘর চলে যাও, যাও বেবে করে এসো গো, যাও।
ও বাবা রে, যা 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 যা।
হ্যাঁ যাও, এসো দিদির কোলে এসো।
ও বাবা রে, একটু যা। ও বাবা রে, ও বাবা।
কি হলো, কোলে চাপবে তুমি? কোলে চাপবে? হ্যাঁ ওরকম চিৎকার করছো কেন? চিৎকার করে করে গলাটা কাশি হচ্ছে, গলাটা শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ অত জোর জোর কী জন্য চিৎকার করছো তুমি? হ্যাঁ শুয়ে থাকো চুপ করে, আমি দিদিভাইয়ের পড়াগুলো ধরে নিই। হ্যাঁ তারপর তুমি খেলবে দিদিভাইয়ের সাথে। হ্যাঁ একটু চুপ করে শুয়ে থাকো, আমি কোলে নেবো। হ্যাঁ তুমি কোলে চাপবে? একটু শুয়ে থাকো, একটু পরে কোলে নেবো। পড়াশোনাটা করে না দিদিভাই, তারপর তো খেলবে তোমার সাথে।
কি বলছো? কই আমি এইদিকে, এইদিকে আমি কই, ফোনের দিকেই তাকিয়ে আছে। কি হয়েছে গো? দিদা ঘর চলে গেছে, তোমাকে নিয়ে যায়নি? হ্যাঁ, ও বাবা, ও বাবা, তোমার মন খারাপ করছে? হ্যাঁ, দিদার জন্য মন খারাপ করছে। মাকে তো দেখতে পাচ্ছে না, কিছু বলতে পারছে না, কিন্তু কাঁদছে সকাল থেকে আজকে। ও বাবা, ও বাবা, অত কান্না। আর মা যখন যায় তখন তো ঘুমাচ্ছিল, তখন দেখেনি। কি হয়েছে? ও বাবা, দিদাকে হ্যালো করো, হ্যালো করো, আসতে বলো, আবার তো আসবে। আজ তো রান্না বান্না নাই, এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমরা যাব সবাই। সকালের কাজকর্ম মা যাওয়ার আগে অনেকটা কাজিয়ে দিয়ে গেছে, জানে যে আহুকে নিয়ে আমি পারি না একা একা। মুড়ি খাওয়ারও আজকে কিছু বানাবো না, ঐশী বাবা চপ আনতে গেছে, চপ নিয়ে খাবো। ঐশী বলেছে আজ চপ আনতে। কি হয়েছে? চলো চলো আমরা নিচে যাই। আয় এসে, তার জন্য একটু কাজকর্মটা কমই আছে আজকে। সকালের দিকটা একটু কাজগুলো বেশি থাকে, আর রান্না থাকলে একটু হড়বড়ানিটা বেশি হয়, কিন্তু রান্নাটা না থাকলে অতটা কাজও থাকে না। তো আহুজনাকে এখন খাওয়াবো। হ্যাঁ, এই যে ঐশীও এসেছে, ঐশীর তো এখন গরমের ছুটি পড়ে গেছে। কি বটে এটা হাতে?
নেলস।
তোর নেলসগুলো? ও, তো ঐশীতে আর আমাতে তো খাওয়া দাওয়া করে চলে এলাম নেমন্তন্ন বাড়ি থেকে। আর আহেলি ছিল ওর বাবার কাছে, আহেলি এখন ঘুমিয়ে পড়েছে, এসে দেখছি আহেলি ঘুমাচ্ছে। তো আমরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।